হাই বন্ধুরা, আমার করলা গাছ সম্পর্কে তোমাদের কিছু দেখাতে চাই। আমার গাছে কিছু কিছু করলা হয়েছে। এই ছোট ছোট করলাগুলো মাছি পোকায় আক্রান্ত করেছে। এই মাছি পোকা করলার ভিতরে গিয়ে ডিম পেড়ে দিলে পুরো করলাগুলি হলুদ হয়ে যায়, বাইরে থেকে কিছু বোঝা যায় না। নিম খোল ব্যবহার করেছিলাম, তাতে কোনো কাজ হয়নি। নিম তেল স্প্রে করার পরে তাতে অনেক উপকৃত হয়েছি। নিম তেল মোটামুটি সপ্তাহে একবার স্প্রে করলে অনেক ফল, গাছের ফলের পক্ষে অনেক উপকার পাওয়া যায়। এর সাথে 5 পিস বেগুন গাছ রোপণ করেছিলাম, তার মধ্যে এক পিস বেগুন গাছ ছোট হয়ে আছে, বেগুন গাছটা বড় হয়নি। এই দু পিস বেগুন গাছে ফুল এসেছে, খুব তাড়াতাড়ি ফলও ধরে যাবে। আর এই দু পিস বেগুন গাছ এখনও ছোট আছে, খুব তাড়াতাড়ি এর মধ্যে ফুল এসে যাবে। আর যে এই যে করলাগুলো ঝুলছে, এগুলো একটু বড় হয়েছে নিম তেল স্প্রে করার পরে। সপ্তাহে একবারের জায়গায় 2-3 দিন ছাড়া ছাড়া স্প্রে করা গেলে তাতে অনেক গাছের পক্ষে, ফলনের পক্ষে অনেক পোকামাকড়ের হাত থেকে দমন পাওয়া যায়। এই দু একটা যে বড় বড় করলা দেখতে পাচ্ছ।